জয় গোপাল। সবাই কেমন আছো? আশা করছি সকলে অনেক ভালো আছো, সুস্থ আছো। গোপু সোনা অনেক ভালো আছে। তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকে দেখো অপরা একাদশীর পরের দিনের ভিডিও এটা। সকালবেলায় হচ্ছে পারণি করব এখন দই চিড়ে দিয়ে। তোমরা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো দেখো আমি এখন প্রদীপটা ঠিক করে নেব। আমি সবসময় ঘিয়ের প্রদীপ দিই গোপালের সামনে। তো ঘিয়ের প্রদীপটা প্রথমে ঘি দিয়ে ঠিক করে নিচ্ছি। দেখো ঘি দিয়ে দিচ্ছি প্রদীপের মধ্যে। তো এখন গরমকাল, সেজন্য মানে অল্প করে ঘি দিয়ে যাতে ওই যে তুলোর সলতেটা রয়েছে ওইটা একদম একটু মোছা মোছা করে ওইখানেই দিয়ে দিই, নাহলে ওই সাইড দিয়ে যদি দিয়ে দিই তাহলে পিঁপড়ে চলে আসে। ওই জন্য উপর দিক থেকে একটুখানি দিয়ে দিচ্ছি। এই দেখো চিড়েটা আগে থেকে ধুয়ে রেখে দিয়েছিলাম, একদম সুন্দর করে জলটা টেনে নিয়েছে। তো দেখো এটা হচ্ছে সাদা চিড়ে, যে চিড়েটা বাচ্চারা খায় আর কি ছোটোবেলায়, সেই চিড়েটাই আমি এখন গোপাল সোনাকে ভোগে দেব। চিড়েটা ধুয়ে জল ঝরাতে দিয়ে দিয়েছি, জলটা ঝরে গেছে, চিড়েটাও ফুলে গেছে অনেকটা। এবার কলা দিয়ে দেব চিড়ের উপর দিয়ে। দেখো চিড়ের পরে কলা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো মিষ্টি, চমচম দিয়ে দেবো। গোপালের তো সমস্ত মিষ্টি প্রিয়, প্রায় দিনই রসগোল্লা দেওয়া হয়। তো আজকে দেখলাম চমচম এনে দিয়েছে বাবা বাজার থেকে। তো দেখো এখন ভোগের থালাটা আমি সাজিয়ে নিচ্ছি। এবার দই দেব। তো আমি মিষ্টি দই আনতে বলেছিলাম, কিন্তু এই দইটা পরে আমি খেয়ে দেখেছি যে টক হয়ে গিয়ে, টক দই একদম। তো ঠিক আছে, এমনি মিষ্টি ছিল, ওই দিয়েই মেখে গোপুসোনা খেয়ে নিয়েছে। আমিও। তো দেখো এবার গোপুসোনার সামনে আমি খাবারের থালাটা রেখে দিলাম। এখন জলের গ্লাসটাও রেখে দেব। জলের গ্লাস রাখার পরে আরতি করে নেব। দেখো জলের গ্লাস দিয়ে দিচ্ছি। এবার বসার জন্য একটা আসনও দিয়ে দেব গোপাল সোনাকে। তোমরা কে কে একাদশী করো, তোমাদের কাদের কাদের বাড়ি গোপুসোনা আছে, সবাই কমেন্ট করে আমাকে জানাবে। অবশ্যই আমাকে কমেন্ট করো।
দেখো আরতি করা হয়ে গিয়েছে, এবার দরজাটকে চলে যাব। তো সবাই ভোগ দর্শন করে নাও। সকালের পুজো হয়ে গিয়েছে, এখন দুপুর হয়ে গিয়েছে। তো দুপুরে ভাত বসিয়ে দিয়েছি, ভাত আলু সিদ্ধ দিয়েছি, কলাটাও এর মধ্যে সিদ্ধ করে নিয়েছি। আজকে বানাবো হচ্ছে কলার কোফতা। গোপাল সোনার দুপুরবেলার খাবার হচ্ছে ভাত, কলার কোফতা। তো কলাটা সিদ্ধ করে মেখে নিতে হবে। দেখো বন্ধুরা, আলুটা সিদ্ধ হয়ে গেছে। আমি এই যে গ্রেটারটা দিয়ে একদম গ্রেট করে নিয়েছি। তার মধ্যে দিয়েছি লবণ, হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, এগুলো দিয়ে একদম ভালো করে চটকে মেখে নিতে হবে যাতে একটুও দানা দানা না থাকে। একদম খুব সহজ রেসিপি কলার কোপ্তাটা। ঘরে কিছু না থাকলে একটু কাঁচকলা থাকলেই এই রান্নাটা হয়ে যাবে। এই দেখো মাখা হয়ে গিয়েছে। এর মধ্যে একটু ময়দাও দিতে হবে। এখানে আমি হাফ কাপ পরিমাণে ময়দা দিয়ে ভালো করে এটাকে মেখে নেব। এই দেখো মাখা হয়ে গিয়েছে, আর কত সুন্দর মাখা হয়েছে তোমরা দেখো। এরকম করে মেখে নিতে হবে ময়দা দেওয়ার পরে। তো এটা এখন গরম তেলে ভেজে নিতে হবে। দেখো গরম তেলের মধ্যে এখন ছেড়ে দেবো একটা একটা করে, এরকম করে লেচি কেটে রেখে দিয়ে তারপরে এগুলোকে ভেজে নিতে হবে। একদম কড়া লাল করে ভেজে নিতে হবে এগুলো। কড়া করে না ভাজলে কী হবে, যখন ঝোলটা দেবো আমি তখন সব খুলে একদম তরকারির সাথে মিশে যাবে। একটু কড়া করে ভাজতে হবে, তরকারির সাথে যেন না মেশে। দেখো আমি এখন তেলের মধ্যে ছেড়ে দেব, এগুলো ভাজা হয়ে যাবে। দেখো আরও আমি এগুলো বানিয়ে রেখে দিচ্ছি। এই দেখো এই বড়াগুলো এখন ভাজা হচ্ছে, একদম লাল করে সুন্দর করে কড়া করে ভাজতে হবে এগুলো। এই দেখো এই চারটে ভাজা হয়ে গিয়েছে, আর এত ক্রিস্পি হয়েছে না ভাজাগুলো। দেখো আরও কটাও ভেজে নিচ্ছি আমি। সবগুলোই ভালো করে ভেজে নিতে হবে। তোমরা অবশ্যই রেসিপিটা বাড়িতে ট্রাই করো, আমাকে কমেন্ট করে জানাবে তোমরা কেউ যদি ট্রাই করে থাকো রেসিপিটা। এই দেখো এবার সব কটাই ভাজা হয়ে গিয়েছে। এবার আমি কড়াইয়ের মধ্যে জিরে আদা দিয়ে সোমবারা দিয়ে আলুটাকে হালকা করে ভেজে নিচ্ছি।
এই দেখো ঝোল ফুটে এসছে, এর মধ্যে দিয়েছিলাম হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। তরকারি রান্না হয়ে গিয়েছে, এবার গোপাল সোনাকে স্নান করাবো। তাই দেখো সমস্ত সিঙ্গারগুলো এখন খুলে জল রেখে দিয়েছি। তো এখন গোপাল সোনাকে স্নান করাবো। এই দেখো গোপু সোনা খেতে বসে গিয়েছে। আর বাইরে না এত সুন্দর বৃষ্টি হচ্ছে, গোপু সোনা আজকে খেতে অনেক মজা হবে। এত সুন্দর টেস্টি খাবার, বাইরে বৃষ্টি হচ্ছে, গোপালের আজকে অনেক আনন্দ। দেখো বাইরে বৃষ্টি পড়ছে, একদম সুন্দর ভালোই জোরে বৃষ্টি পড়ছিল। গোপাল সোনা খেয়ে নিক এখন। দেখো গোপাল সোনার খাওয়া হয়ে গিয়েছিল, ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, এখন বিকাল হয়ে গিয়েছে। তো বিকালে দেখো গোপাল সোনাকে আমি চাউমিন আর পাস্তা মিক্স করে চাউমিন পাস্তা বানিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়েছি গাজর, কাঁকরোল দিয়েছিলাম আর আলু। তো চাউমিনের রেসিপি আমার ভিডিওতে রয়েছে, তোমরা চাইলে দেখতে পারো। তো এই দেখো রাত্রেবেলা এখন আমি আমের বড়া বানাচ্ছি। তো তালের বড়া, কলের বড়া সব কিছুরই যখন বড়া হয় তাহলে আমের বড়া কেন হবে না? তো অন্য একদিন আমের বড়া রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থেকো।